গ্রামের নারীদের যেন কাজই শেষ হয় না, আর আমার তো গ্রামের মানুষ, তাই গ্রামের কাজটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সকাল থেকে শুরু করলাম। এটা অনেক সকালে আমি ঘুম থেকে উঠছিলাম। ওঠার পরে প্রথমেই আমার যে কাজটা সেটা হচ্ছে যে আমার ওষুধ খাওয়া। তো এই যে যেহেতু থাইরয়েডের রোগী, ওষুধ তো খেয়ে শুরু করতেই হবে দিনটা। তো এখানে ওষুধ খেয়ে আমি এখানে চলে আসলাম পিটারের কাছে।
Good morning Peter, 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 good morning. কি হয়েছে পিটার? পিটার রইছো অথচ উঠতেছো না, উঠে পড়ো, উঠে পড়ো।
এরপর আমি খাবার নিলাম আমার হাঁসের জন্য। এই যে আমি চলে আসার সাথে আগে আগেই সে চলে আসছে। এরপর তালা খুলে আমি আমাদের হাঁসের খাবার নিব ওখান থেকে। খাবারটা নাই করে দিলে তো সে খেতে পারবে না। এই যে আমার শখের একটা খামার বলতে পারেন, ছোটোখাটো। এই যে এখন তৈরি করছি আমার হাঁসের জন্য খাবার। আপনারা যারা গ্রামে বসবাস করেন আপনারা অনেকেই জানেন যে হাঁসকে এভাবে খাবার দেয়। এই যে আমার হাঁসকে খাবার দিয়ে দিলাম। এই যে মুরগিদেরও এখনও খাবার একসাথে দিয়ে দিয়েছি, ওটা অবশ্য ক্যাপচার করিনি। এই যে আমার শখের খামারের পশু পাখি, আপনারা সবাই দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই দোয়া করবেন।
যাও, তোমরা খাইছো, যাও।
আমার ছোট একটা খামার, আর ছোট খামারের সব কিছুই ছোট ছোট, অল্প অল্প, এখনও অনেক বেশি গর্জিয়াসভাবে কিছু করতে পারিনি, তবুও দোয়া রাখবেন আপনারা। এই যে এরপর আমার গরুর জন্য বিচালি নিয়ে যাচ্ছি, তাদের খাইতে দিব। সকালের দিকে একটু হালকাভাবে খেতে দিচ্ছি আমি, যেহেতু উপরে আমার বাসার উপরে কাজ আছে, এজন্য অল্প করে খাবার দিচ্ছি। ছাগলের খাবার ঘাস দিয়ে ছাগলের জন্য খাবার রেডি করতেছিলাম। তো এই যে এখানে ছাগলের জন্য খাবার রেডি করতেছি। আপনারা যদি কেউ ছাগলের খাবারটা কিভাবে দিই, দানা খাবারটা জানতে চান তো অবশ্যই জানাবেন, আপনাদের আমি ইন ডিটেলস জানাবো, এখানে অত ডিটেলস জানাচ্ছি না। এভাবে আমি আমার খাসি এবং যে ছাগলগুলো আমি আটকায় পুষি সেগুলোর জন্য আমি খাবার দিই। এই যে এখানে আমার ব্রয়লার মুরগি আছে আমার খামারে কিছু, তো ব্রয়লার মুরগিদের খাবার দিয়ে পানি দিয়ে, এবার আমার কিছু দেশি মুরগি আছে তাদের কিছু আটকায় রাখছি, ওদের খাবার দিছি। এরপর এখানে দেখলাম পিটার আর পিটারের গার্লফ্রেন্ড এসে হাত ধুয়ে এখানে দুপুরবেলা একটু রান্না বান্নার জন্য মাছ আর মাংস ভিজায় রাখছিলাম। এরপর আবার হাত ধুয়ে এই যে আম্মু খাবার পাঠাইছিল, আম্মু রুটি আর মিষ্টি পাঠাইছিল, তো মনে করলাম এটা দিয়ে নাস্তাটা সেরে নিয়ে আমি নাস্তা করে আমার বাচ্চাকে নাস্তা দিয়েছিলাম।
এই যে আমার বাচ্চাটাকে নাস্তা খাওয়াই আমি চলে আসছি আমার মাংসের প্রিপারেশনের জন্য। এই যে এখানে আমি আমার মাংসের মশলাটা আগে কমপ্লিট করে নিচ্ছি, কারণ ভিডিও করতে গেলে অনেক সময় দেখাচ্ছে যে একসাথে করা যায় না, অনেক কষ্ট হয়ে যায়। এই যে এখানে আমি মাংসটা এবং আলুটা কুটে ধুয়ে নিয়েছি। এরপর প্রসেসটা শুরু করতেছি। আপনারা অনেক, এটা সহজ, এটা বলার কিছু নাই, এটা স্বাভাবিক রান্না, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে অনেক মজা হয়। আর আমার ফ্যামিলির মেম্বাররা সবাই এটা অনেক পছন্দ করে, তো এইভাবে করেই রান্না করছি। আপনারা কে কে এরকমভাবে রান্না করেন এবং আপনাদের কার কাছে দেশি মোরগ খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমাদের ফ্যামিলিতে কিন্তু সবাই দেশি মোরগ এর গোশ এবং সাথে ছিটা রুটি অনেক পছন্দ করে। আমাদের যশোরে যে এটাকে বলে ছিটা রুটি, কিন্তু আপনাদের ওখানে কি বলে এটা আমাকে অবশ্যই জানাবেন একটু।
এই যে তারপর এখানে আমি ছিটা রুটির জন্য প্রিপারেশন নিয়ে নিলাম এবং কিছু ছিটা রুটি বানাই নিলাম। ছিটা রুটি বানাইতে গেলে কিন্তু রান্নাঘরের খুবই বেহাল অবস্থা হয়ে যায়, যেটা একটু পরে আপনাদের আমি দেখাবো। দেখেন আমার রান্নাঘরের অবস্থা কি হয়ে গেছে। এরপর রান্নাঘরটা গুছাইয়ে এগুলো পরিষ্কার করে চুলাটা একটু পরিষ্কার করতেছিলাম। তারপর আমি দেখেন বেড়ে নিয়েছি এখানে। এরপর আমার আব্বুর জন্য একটু পাঠাবো, তাই আব্বুর জন্য গোছাই নিয়েছিলাম। এরপর আমার ছোট্ট কিউট বাটিতে একটু বেড়ে একটু ছবি তুললাম। এরপর আমি চলে গেলাম নিচেই। এই যে চলে আসছি আমি এসে দেখলাম আমার হাজব্যান্ড আমার গরুগুলো খেতে দিয়েছে। তারপর আমি আবার কিছু হাঁস মুরগিকে খেতে দিলাম। এবার আমার ছাগলকে কয়টা খেতে দিয়ে উপর চলে আসলাম, নিজের একটু স্কিন কেয়ার করলাম, দেন গোসল করলাম। গোসলের পরে আমার ছেলে তার দাদার জন্য কিছু খাবার দিয়ে আসতে গেল, তাকে দিলাম। এরপর তাদের খেতে দিলাম। এই যে আমার দুপুর শেষ হয়ে গেল। সবাই আমার লাইক কমেন্টের সাথে থাকবেন।